তৃণমূলীদের মধ্যে লুটের প্রতিযোগিতা চলছে। ভাটপাড়ার ভাইরাল ভিডিও নিয়ে প্রতিক্রিয়া অর্জুনের। ভাটপাড়ায় এক তৃণমূল কাউন্সিলরকে খুনের চক্রান্তের অভিযোগ উঠেছে আর এক কাউন্সিলরের বিরুদ্ধে, জানিয়ে এখন সরগরম ভাটপাড়ায়। অভিযোগ উঠেছে ভাটপাড়ার আট নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তথা স্বাস্থ্য দপ্তরের সিআইসি নূরে জামাল ওরফে সাহেবকে নাকি খুনের চক্রান্ত করা হয়েছিল। আর সেই চক্রান্তের অভিযোগ উঠেছে ভাটপাড়া দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল রাউতের বিরুদ্ধেই। এমনকি খুনের বরাত নাকি দেওয়া হয়েছিল ভাটপাড়ার আট নম্বর ওয়ার্ডের টিনা গোডাউনের বাসিন্দা মোহাম্মদ মুমতাজকে। যদিও ইতিমধ্যেই পুলিশের জালে মোহাম্মদ মুমতাজ। অতি সম্প্রতি ধৃতের একটি ভিডিও ভাইরাল হয়েছে, যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি একদিন ডিজিটাল। এই ভাইরাল ভিডিও নিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, তৃণমূলীদের মধ্যে এখন লুটের প্রতিযোগিতা চলছে আর ব্যারাকপুরে বিজেপি এখন রেফারির ভূমিকায়।
অন্তর্দ্বন্দ্ব বলতে গেলে ভুল হবে, তৃণমূলে কে কত লুটবে তার জন্য লড়াই আছে। তাই এর মধ্যে তুমি আমাকে কেন জিজ্ঞেস করছো? এ তো আমরা এখন রেফারি কাজ করছি, আমরা বিসিল মারছি, কে ফাউল হলো, কে মরলো, কে বাঁচলো আমরা গিনতি করবো। আমরা ওর মধ্যে কিছু না, আমরা we are a referee. আমরা ব্যারাকপুরে রেফারি পার্টে আছি। আমরা শুধু ভিসিল মেরে দেখছি কোনটা ফাউল হলো, কেটা কোনটা মরলো, কোনটা বাউন্ডারি বাইরে মরলো, কোনটা বাউন্ডারির ভিতরে মরলো। আমাদের কাজ এটা। যে ভিডিওটা
তার দাবি, তৃণমূলের ভাগবাটোয়া নিয়ে লড়াই চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে। ভাটপাড়া রিলায়েন্স জুট মিলে আগে ঠিকাদারি চালাতো গোপাল রাউত, এখন ওই মিলে ঠিকাদারি চালাচ্ছে সোমনাথ শ্যাম। গোপালকে সাইড করার জন্য সোমনাথ শ্যাম এই খেলা খেলেছে, পুলিশকে দিয়ে ভিডিও বানানো হয়েছে।
এদের ভাগ বটোয়ারা চরম সীমায় পৌঁছে গেছে। রিলায়েন্স জুট মিলে আগে গোপাল রাউতের ঠিকা চলতো, সব ঠিকা এখন সোমনাথ শ্যাম নিয়ে নিয়েছে। এবার গোপাল রাউতকে সাইড করার জন্য সোমনাথ শ্যাম এই খেল এই খেলাটা খেলেছে। পুলিশকে দিয়ে একটা মুরগাকে ধরে ওকে দিয়ে ভয় পাইয়ে পিছন দিকে সামনে, মানে ক্যামেরা সামনে লাগানো আছে, ক্যামেরা পিছনে পিস্তল দেখিয়ে কি তোমাকে এই বলতে হবে, এ বলিয়ে দিল।
ভাইরাল ভিডিও কোথায় কবে করা হলো আর মিডিয়ার কাছে কিভাবে পৌঁছে গেল তা নিয়ে প্রশ্ন তুললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ।
ভিডিওটা ভাইরাল হয়েছে, একটা চ্যানেলে দেখানো হচ্ছে। সেই ভিডিওটা কোথায় নেওয়া হলো, কবে নেওয়া হলো, সেই ভিডিওটা মিডিয়া কাছে এলো কি করে, ভিডিওর ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কি আছে, এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় নম্বর প্রশ্ন, ওই লোকটা বলছে কি আমি আমাকে গোপাল রাও টাকা দিয়েছে সাহেবকে মারার জন্য, নুরে জামাল সাহেব, দুজনই তৃণমূলের নেতা।
তার অভিযোগ, পুলিশ ভিডিও বানিয়ে তৃণমূলের হাতে তুলে দিচ্ছে আর তৃণমূল প্রচার চালাচ্ছে, এই তো অবস্থা।
পুলিশ এখন তৃণমূলকে ভিডিও দিয়ে দিচ্ছে, ওরা প্রচার করছে, তারপরে পুলিশের খেলা। এখানে অবস্থাটা খুব খারাপ।
ভাইরাল ভিডিও নিয়ে ভাটপাড়ার উপপুরপ্রধান দেবজ্যোতি ঘোষ দাবি করেন, ভাটপাড়ার দলীয় কোন্দল নেই, তবে স্বাস্থ্য দপ্তরের সিআইসি নূরে জামাল ওরফে সাহেবকে খুনের চক্রান্ত করা হয়েছিল। পুলিশের তৎপরতায় সেই চক্রান্ত ভেস্তে গিয়েছে। তার দাবি, গোপাল রাউত ও নূরে জামাল দুজনের দলের গুরুত্বপূর্ণ নেতা। তিনি বলেন, গোটা বিষয়টি পুলিশ তদন্ত করে দেখছে।
আমি ভাইরাল ভিডিওটা দেখিনি, প্রথম কথা। এরকম কোনো ভিডিওর আমার কাছে সত্যতাও আমি জানি না কতটা আছে, বাট আমি যেটা দেখেছি এরকম ঘটনা, একটা ঘটনা ঘটতে যাচ্ছিল, একটা চক্রান্ত হয়েছিল, সেটা লিঙ্কটাকে ব্রেক করেছে এবং ক্র্যাক করেছে আমাদের পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন এবং ইনভেস্টিগেশন আন্ডার প্রসেস। সেই জন্য আগ বাড়িয়ে কোনো মন্তব্য করা ঠিক না। নূরে জামাল এবং গোপাল রাউত দুজনেই আমাদের দলের গুরুত্বপূর্ণ নেতা, সেই জন্য স্বাভাবিকভাবেই আমরা ধন্যবাদ জানাবো পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনকে, এই যাবতীয় চক্রান্ত ব্যর্থ করতে পেরেছে।
কি চক্রান্ত ছিল?
মানে মারার এরকম সাহেবকে, নূরে জামাল, এই আমার দলের সিআইসি, আমার দলের গুরুত্বপূর্ণ নেতা,
কাকে মারা? কোন স্যার? কে ইনি?
গোপাল রাও তো টিএমসির, আপনাদের দলের,
অবশ্যই গুরুত্বপূর্ণ নেতা।
এটা কি গোষ্ঠীদ্বন্দ্ব কোনো প্রকাশ?
গোষ্ঠীদ্বন্দ্ব আবার কোথায়? বললাম সাহেবকে মারার জন্য একটা চক্রান্ত হয়েছিল, সেই চক্রান্ত পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন সঠিক সময়ে সঠিক পদক্ষেপ গ্রহণ করে ব্যর্থ করে দিতে পেরেছে। Investigation under process, regular কোর্সে অ্যাডমিনিস্ট্রেশন ইনভেস্টিগেট করছে, যাকে দরকার পড়বে যে আছে সে অ্যারেস্ট করবে।